এমন কোন শক্তি এখনো তৈরি হয়নি বাংলাদেশে যে আওয়ামী লীগ সরকারকে তারা উৎখাত করতে পারে। শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
স্বৈরশাসনের চূড়ায় বসে যিনি নিজেকে ভাবতেন অজেয়, আজ তিনি রাজনীতির মঞ্চ থেকে একেবারেই গায়েব। এক সময় যিনি ছিলেন কখনো মা, কখনো আপা, আবার কখনো ভয়ঙ্কর এক প্রভাবশালী শাসক। তবে আজ তার নাম শুনলেই যেন কেউ এক ধরনের অতীতে ফিরে যায়, গণ আন্দোলনের আগুনে পোড়া সেই অধ্যায়ে। আজ শেখ হাসিনা ভারতের রাজনৈতিক আশ্রয়ে। কেউ বলেন পালিয়ে গেছে, কেউ বলেন পলাতক স্বৈরাচার। তবে তার অনুপস্থিতিতে দেশের রাজনৈতিক আবহে বইছে এক অন্যরকম হাওয়া। গুজব, ফেসবুক লাইভের তর্ক, বিশ্লেষণ সব মিলিয়ে যেন এক রুদ্ধশ্বাস থ্রিলার। আর এই থ্রিলারের কেন্দ্রবিন্দুতে রয়েছে শেখ হাসিনা। প্রশ্ন একটাই, তিনি কি ফিরবেন, নাকি সময় তার অধ্যায় বন্ধ করে দিয়েছে?
প্রধানমন্ত্রী এটা তো একটা সাময়িক ব্যাপার, কিন্তু আমি তো বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে, তার জন্য অনেকবার ক্ষমতা আসতেও পারিনি, আমার কিচ্ছু আসে যায় না।
এক সময় যিনি দল চালাতেন লৌহ মুষ্টিতে, আজ সেই দলকে খুঁজে পাওয়া যায় না। বত্রিশ নম্বর বাড়ি আজ নির্জন। আওয়ামী লীগের পক্ষে কথা বলার মতো মানুষও যেন হাওয়ায় মিলিয়ে গেছে।
এমন কোন শক্তি এখনো তৈরি হয়নি বাংলাদেশে যে আওয়ামী লীগ সরকারকে তারা উৎখাত করতে পারে।
কে কোথায় আছে কেউ জানে না। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এমন অবস্থা আওয়ামী লীগের ইতিহাসে কখনো দেখা যায়নি। অনেকেই বলে হাসিনা আশ্বাস দিচ্ছে, আমি ফিরবো, ভয় পেও না, সব ঠিক হয়ে যাবে। কিন্তু এসব আশ্বাসে এখন আর কেউ ভরসাও রাখে না।
এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করা, কল্যাণ করা, এটাকে আমরা দায়িত্ব হিসেবে নিয়েছি।
সকালের মনোবল বিকেলে ভেঙে যায়, বিকেলের আত্মবিশ্বাস রাতে হারিয়ে যায়। কেউ কেউ আবার খোলস বদলাচ্ছে, শিবির বদলাচ্ছে, নতুন দলে যোগ দিচ্ছে। আজ শেখ হাসিনার চারদিকে মামলা মোকদ্দমা, আন্তর্জাতিক চাপে তার নাম আরো জটিল হয়ে উঠছে। এমনকি পুলিশের একজন উচ্চপদস্থ কর্মকর্তা একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছে, যার মাধ্যমে শেখ হাসিনার রাজনৈতিক ক্যারিয়ার আর আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ একেবারে শেষ করে দিয়েছে। একদিকে দলের পুনর্গঠন একেবারেই থেমে গেছে, কারণ তিনি কাউকে রাজনৈতিক নেতৃত্ব দিতে রাজি নন, না দলকে না নিজের পরিবারকে। এককেন্দ্রিক শাসনের ফল এখন চরমে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনার ভবিষ্যৎ যাই হোক, আওয়ামী লীগের সামনে এখন এক বড় চ্যালেঞ্জ। শেখ হাসিনা কি পুনরায় ফিরবে, নাকি আওয়ামী লীগ খেলবে নতুন কোনো কার্ড দিয়ে, নাকি সবকিছু শেষ, গেম ওভার? আওয়ামী লীগের সবকিছু কি শেষ হয়ে গেল তাহলে? এই প্রশ্নগুলোর উত্তর সময়ে বলে দিবে। তবে এখন যা চলছে তা নিঃসন্দেহে এক রাজনৈতিক নাটকের সবচেয়ে উত্তেজনাকর অধ্যায়।